অন্যতম যুগ্ম আহ্বায়ক এস এম দুলাল ভাই, অন্যতম যুগ্ম আহ্বায়ক ইমন ভাই নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে। মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন তেজগাঁ থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান টগর ভাই আমাদের মাঝে।
আবু জাফর বাবু, আবু জাফর পাটোয়ারি বাবু। করে আপনার শৃঙ্খলা বজায় রাখুন, অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে। নেতৃবৃন্দ, আপনারা যারা থানার কর্মসূচি
ভাই, বিএনপির আর ধ্বংস করেন না। 90 বিএনপি সেজে যারা ধ্বংস করতেছেন, আল্লাহ তাদের উপর গজব পড়বে। আমাদের এই দলটাকে তিলে তিলে গড়ে ওঠা 17 বছরের পরিশ্রম, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকে সরানোর জন্য আমাদের যারা জেল জুলুম খেটেছেন, জুলাই আগস্টে শহীদ হয়েছেন, সেই ছাত্র জনতা, ভাই তাদের সঙ্গে বেমানি করেন না। আপনারা এই জায়গা থেকে, এইগুলো থেকে, খারাপ কাজ, দখলবাজি, চান্দাবাজিগুলো থেকে ভাই সরে যান। সবার প্রতি আমার বিনীত অনুরোধ।
কিন্তু আমি আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই তেজগাঁয়ে বিশেষ কিছু জায়গায় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলা আমাদের নজর রাখতে হবে। সেগুলোতে আমাদের দলীয় নেতৃবৃন্দ, দলীয় অনেক নেতাকর্মী বিভিন্ন অপকর্মে জড়িত। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমাদের মহানগর বিএনপি কোনোভাবেই সেগুলো টলারেট করবে না। সেটা যেই দলের সমর্থক হোক, যার সমর্থক হোক, আমরা চাই শান্তি, আমরা বিএনপির সুনাম চাই। তারেক রহমানের নির্দেশে আমাদের দলের কেউ যাতে আমরা অপকর্মে না জড়াই, আমরা সবাই নিজে ভালো হব, অন্যকে ভালো হওয়ার জন্য সাহায্য করব এবং সকল অন্যায়ের প্রতিবাদ করব। সবশেষে বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে জনগণের ভোটে, যেই জনগণের ভোটের জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সেই ভোটে অবশ্যই বিএনপি জয়যুক্ত হবে এবং 31 দফা বাস্তবায়ন করবে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করে। এ কথা বলে।